আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা দেখতে পারেন। তো এর জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে আমাদের মোবাইলের ডায়াল প্যাড অপশনে। এখানে গিয়ে লিখতে হবে *16001#। এটা লেখার পর আপনাকে আপনার যে কোনো একটা সিম থেকে কল করতে হবে, অর্থাৎ ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনার NID কার্ডের যে লাস্টে 4টা ডিজিট আছে, ওই 4টা ডিজিট এখানে টাইপ করতে হবে। অর্থাৎ আপনার NID কার্ডের যে নাম্বারগুলো আছে ওটার সর্বশেষ যে 4টি নাম্বার আছে ওটা এখানে দিয়ে সেন্ড করব। সেন্ড করার পর কিছুক্ষণের ভিতরে আমাদের মোবাইলে একটা SMS আসবে। SMS আসার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, অর্থাৎ সিম কয়টি তোলা হয়েছে আপনার NID কার্ড দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে SMS চলে আসছে। আমাদের NID কার্ডের টোটাল 7টা সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। তার মধ্যে 6টি সিম হচ্ছে জিপি সিম, অর্থাৎ গ্রামীণ সিম, আর একটি সিম হচ্ছে এয়ারটেল সিম। তো বন্ধুরা, খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা খুব সহজে আপনাদের NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা দেখতে পারেন। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে কোন সম্পর্কে ভিডিও পেতে চান তা অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।